হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। এটা ছিল গতকাল সন্ধ্যার নাস্তার রেসিপি। তো এটা ছিল আমার ছেলের নিজের রেসিপি। তো এইভাবে করে আমাকে বলল যে আম্মু আমাকে এইভাবে নুডলস করে দাও। তো সন্ধ্যার নাস্তা হিসাবে ছেলেদের জন্য নুডলস করতেছি। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং অল্প পরিমাণে কিছু চিকেন দিয়ে এটাকে সুন্দর করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে এখানে একটু বারবিকিউ মশলার গুঁড়া দিয়ে দিব। এটা দিলে নুডলসটা খেতে খুবই ইয়ামি লাগে আর ফ্লেভারটা খুবই ভালো আসে। যেহেতু এখানে আমি চিকেন দিয়ে দিয়েছি, তো আমি এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে একটু বারবিকিউ মশলা দিয়ে দিব। তো সন্ধ্যার নাস্তা হিসাবে আপনারা সবাই এভাবে করে খেতে পারেন। কার কার কাছে নুডলস বেশি পছন্দ প্রিয় তারা এভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমার ছেলে যেভাবে আমাকে বলে দিয়েছে, সে পড়ার টেবিল থেকে আমাকে বলছে আম্মু আমাকে নুডলস করে দাও এইভাবে করে। তো আমি শুরু করে দিলাম। সন্ধ্যায় বাচ্চারা অল্প পরিমাণে কিছু তো খেতে চায়, দিতে হয়। তো আমি এই তো দেখতেই পেয়েছেন নুডলসটার সাথে একটু মশলা মিক্সড করে এখন আমি এখানে একটা ডিম ভেঙে দিব। এই তো একটা ডিম ভেঙে দিয়েছি। এখানে ডিমটা আর চিকেন মশলাটা একসঙ্গে করে সুন্দর করে একটু ভেজে নিব। তো বাচ্চাদের সবসময় একটু খুশি করার জন্য এভাবেই আপনি চাইলে করে দিতে পারেন, বাচ্চারাও খুশি হয় এবং হেলথফুল হয়। তো এখানে আমি টমেটো পিউরি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে সস ছিল না, সসের জন্যই টমেটো পিউরি করে রেখেছিলাম। তো এখানে আমি 3 প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি। প্রথমে এক এক করে নুডলসগুলোকে প্যাকেট থেকে বের করে কড়াইতে দিয়ে দিব। তো আপনারা চাইলে এভাবে করে একবার হলেও খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, সত্যিই ভালো হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। এই তো আমি সব নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে নুডলসটা একটু ঝোল ঝোল রাখতে বলেছে আমাকে, বলেছে একটু যেন সফট থাকে, শুকাবা না, ঝরঝরা করবা না, একটু সফট সফট করে নুডলসটা রান্না করবা। তারপরে তার মধ্যে একটা হাফ বয়েল ডিম দিয়ে ডিমটাকে মাঝখান থেকে কেটে দুইটা ভাগে ভাগ করে তারপরে দিতে হবে। তো যেই কথা সেই কাজ, আমি ঠিক একইভাবে নুডলসটা ওর থেকে মানে ও যে এইভাবে আমাকে বর্ণনা দিয়েছে আমি ঠিক সেভাবেই করে দিতে চেষ্টা করেছি। তো নুডলস দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। নুডলসটা সেদ্ধ হয়ে গেলে আমি ডিম দিয়ে দিব। এখন আমি নুডলসের যে মশলাগুলা ছিল ওই মশলার প্যাকেটগুলাকে কেটে মশলাও দিয়ে দিচ্ছি। সন্ধ্যার সময় একটা না একটা নাস্তা তৈরি করতে হয়, তো কিছু না কিছু করে দিলে ভালো হয়। আর বাহিরের খাবারটা স্বাস্থ্যসম্মত না, এটা আমি সবাইকে নিষেধ করি। বাচ্চাদের এখন স্বাস্থ্যসম্মত খাবার ছাড়া খাওয়াবেন না, কারণ হচ্ছে এখন যেই রোগ জীবাণু মানুষের শরীরে, কেউই সুস্থ থাকে না, দেখতেই পান। এখন একটু নাড়াচাড়া করে এটাকে একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আর হাফ বয়েল ডিমটা হাফ বয়েল করব, নুডলসটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেলে এখানে আমি ডিমটা নুডলসের মাঝখানে দিয়ে দিব। তো এই তো আমার নুডলসগুলা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ভেজা ভেজাও থাকবে। এখন আমি এই যে ডিমটাকে ছেড়ে দিলাম নুডলসের মাঝখানে, এখানেই আমি হাফ বয়েল করে নিব। আজকের রান্নাটা কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আর আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই তো আমার নুডলসটা হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন, বেশি ঝরঝরা করিনি। আর এই তো ডিম হাফ বয়েল করে ডিমটাকে দুই ভাগে ভাগ করে নুডলসের উপরে দিতে বলেছিল, সেভাবেই আমি দিয়ে দিয়েছি। কেমন লাগলো আপনাদের কাছে বলুন তো? নিশ্চয়ই ভালো লেগেছে। তো এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের সাথে দোয়া।